এই বিশ্ববিদ্যালয়ে যে নতুন ভবনের যে কনস্ট্রাকশন হয়েছে, ইলেকট্রিকের কাজটা বাকি রয়েছে, আমরা গভর্নমেন্টকে জানিয়েছি, আশা করছি ইমিডিয়েট আমরা পাবো। এই যে পরিকাঠামোগত একটা সমস্যা রয়েছে সেটার আমরা সমাধান করতে পারবো।
আশা করছি 2024-এই হয়তো আমরা এই উপহার পাবো। যদি তা না হয় তাহলে 25-এর শুরুর দিকেই হয়তো সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
Raiganj বিশ্ববিদ্যালয়ে চলছে G+9 building এর কাজ। বহুতল এই ভবনের দিকে মুখিয়ে রয়েছেন পড়ুয়া থেকে অধ্যাপক অধ্যাপিকা সকলেই। বিশেষ সুবিধাযুক্ত এই একাডেমিক ভবন চালু হলে উপকৃত হবেন বিশ্ববিদ্যালয়ের সকলেই। কিন্তু কাজ শুরু হওয়ার পর কেটে গিয়েছে 7টি বছর, এখনো এই ভবন চালু হয়নি। কবে তা পড়ুয়াদের জন্য খোলা হবে তা নিয়ে প্রশ্ন সকলেরই। সূত্রের খবর, ভবন নির্মাণের কাজ শেষ হয়েছে, বাকি রয়েছে বিদ্যুৎ সংযোজনের কাজ। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায় জানিয়েছেন, উত্তর দিনাজপুর জেলার একমাত্র বিশ্ববিদ্যালয় এটি, সরকারের কাছে এর গুরুত্ব অনেকটাই বেশি। তিনি জানিয়েছেন, কনস্ট্রাকশনের কাজ হয়ে গিয়েছে, বাকি আছে বিদ্যুতের কাজ। বিষয়টি রাজ্য সরকারকে জানানো হয়েছে, ফান্ড দ্রুত মিলবে বলেই আশাবাদী উপাচার্য। এই ক্ষেত্রে নিবন্ধক ও অর্থ আধিকারিক সক্রিয় ভূমিকা পালন করছেন। ঠিক কি কি সুবিধে রয়েছে নির্মীয়মান এই বহুতল ভবনে? উপাচার্য জানিয়েছেন, সেখানে প্রতিটি বিভাগের জন্য পৃথক সেমিনার হল রয়েছে, যেখানে বিভাগীয় কর্মকাণ্ড সম্পন্ন হবে। একই ভবনে একাধিক বিভাগ একসাথে থাকতে পারবে। সেখানে লাইব্রেরি রয়েছে, পড়ুয়া এবং শিক্ষকদের বসার সুব্যবস্থা রয়েছে। তাই দ্রুত যাতে ভবন নির্মাণের কাজ শেষ হয় সেই ক্ষেত্রে চেষ্টা চলছে।
রায়গঞ্জবাসীর স্বপ্ন শুধু নতুন বিল্ডিং নয়, সমগ্র ইউনিভার্সিটি এবং উত্তর দিনাজপুরের একমাত্র বিশ্ববিদ্যালয়। এবং এই বিশ্ববিদ্যালয়ে যে নতুন ভবনের যে কনস্ট্রাকশন হয়েছে, ইলেকট্রিকের কাজটা বাকি রয়েছে, আমরা গভর্নমেন্টকে জানিয়েছি, আশা করছি ইমিডিয়েট আমরা পাবো। এ নিয়ে আমাদের নিবন্ধক এবং আমাদের অর্থ আধিকারিক দুজনেই সক্রিয় ভূমিকা পালন করছেন। আশা করি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা এটাকে ওভারকাম করে নতুন বিল্ডিংয়ের কাজটা শুরু, ইলেকট্রিকের কাজটা শুরু করতে পারবো, যাতে অতি সত্বর ওখানে পঠন পাঠনের ব্যবস্থা করা যায়, সেটি আমরা চেষ্টা করছি।
কি কি সুবিধে হবে স্যার ছাত্রছাত্রী?
সেখানে তো একটা প্রত্যেকটা ডিপার্টমেন্টের একটা সেমিনার হল আছে। দেখুন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের সেমিনার হল প্লাস প্রত্যেকটা ডিপার্টমেন্টের বিভিন্ন বিভাগের অধ্যাপকেরা আলাদা আলাদা জায়গায় বসার সুযোগ পাবেন। এবং প্রতিটি ডিপার্টমেন্টে যদি আলাদা আলাদা সেমিনার হল থাকে, প্রতিদিন বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে এগিয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে সেই বিল্ডিংয়ের মধ্য দিয়ে, বিল্ডিংয়ে অনেকগুলো ডিপার্টমেন্ট একসঙ্গে থাকবে, এক একটা ডিপার্টমেন্টে যখন প্রোগ্রাম হবে, আর একটা ডিপার্টমেন্টের স্টুডেন্টরা সেখানে অংশগ্রহণের সুযোগ পাবে। আমাদের লাইব্রেরির ব্যবস্থা রয়েছে, ইন্টারনেটের ব্যবস্থা রয়েছে এবং মাস্টারমশাইরা থাকবেন। আজকে মাস্টারমশাইদের বসার জায়গা নেই, ছাত্রছাত্রীদের বসার জায়গা নেই। এই যে পরিকাঠামোগত একটা সমস্যা রয়েছে, সেটার আমরা সমাধান করতে পারব।
বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার জানিয়েছেন, G+9 এই ভবনটির কাজ শুরু হয়েছিল 2017 সালে। এই কাজের দায়িত্বে ছিল HRB। বর্তমানে সিভিলের কাজ শেষ, তবে করোনাকালে নির্মাণ কাজ কিছুটা থমকে গিয়েছিল। পরে ফের তার বাজেট করা হয়। এখন বিদ্যুতের কাজ বকেয়া আছে, তার টেন্ডার করার জন্য বিকাশ ভবনকে জানানো হয়েছে। 2023-24 আর্থিক বছরে এর প্রস্তাব গৃহীত হবে বলেই আশা করা যাচ্ছে। আগামী 6-7 মাসের মধ্যে কাজ শেষ হবে বলেই আশা প্রকাশ করেছেন রেজিস্ট্রার।
G+9 building আমাদের 2017 সালের কাজ শুরু হয় এবং HRBC একটা সরকারি কনস্ট্রাকশন কোম্পানি এই কাজের দায়িত্ব পায় এবং এই বিল্ডিং তার সিভিলের কাজ মোটামুটি শেষ এবং সিভিলের জন্য মাঝপথে যেহেতু করোনাকাল ছিল সেই জন্য সিভিলের কাজের অগ্রগতি ওই সময় কিছুটা হলেও ধাক্কা খেয়েছে। তো তারপরে রিভাইজড বাজেট আমরা আবার দিই, রিভাইজড এস্টিমেট দেওয়া হয়। 2 বছর বন্ধ থাকার, মোটামুটি বন্ধ ছিল, তারপর কাজের কস্টিংটাও বেড়ে যায়, যার জন্য আবার রিভাইজড এস্টিমেট পাঠানো হয় এবং বিকাশ ভবন সেটা মঞ্জুর করেন এবং তারপর সিভিলের কাজ শেষ হয়ে গেছে। এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে কি ইলেকট্রিক্যালের কাজ। ইলেকট্রিক্যালের জন্য টেন্ডার করতে হবে, তো তার জন্য যে সমস্ত চিঠিপত্র সেগুলো সব আমরা বিকাশ ভবনকে পাঠিয়ে দিয়েছি, প্রায় বছরখানেক আগেই পাঠিয়েছি এবং আমরা সেগুলো ফলো আপ করছি। এবং আমাদের গত এই মাসেই একটা মিটিং ছিল বিকাশ ভবনে, আমরা গেছিলাম, আমি এবং এফও সাহেব, এবং আমরা স্পেশাল কমিশনারের সাথে মিটিং করেছি এবং আমাদের এই ইলেকট্রিক্যালের টাকাও খুব তাড়াতাড়ি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভালের পরে ফাইন্যান্সিয়াল অ্যাপ্রুভাল হয়। 23-24 ফাইন্যান্সিয়াল ইয়ারেই সেই অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল করানোর চেষ্টায় বিকাশ ভবন রয়েছে। বিকাশ ভবন অত্যন্ত সদর্থক, তারা অত্যন্ত পজিটিভ এবং তারা আশা করি মার্চের মধ্যেই ইলেকট্রিক্যালের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল হয়ে যাবে। যদি ইলেকট্রিক্যালের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল হয়ে যায় এবং ইলেকট্রিক্যাল টেন্ডার ফ্লোট করে, তাহলে কিন্তু 6-7 মাসের মধ্যে, আগামী 6-7 মাসের মধ্যে ইলেকট্রিক্যালের কাজ শেষ হয়ে যাবে।
তাহলে এই বছরের মধ্যেই আমরা এই উপহার পাবো বলে আশা করা যাচ্ছে।
হ্যাঁ, আশা করছি 2024-এই হয়তো আমরা এই উপহার পাবো। যদি তা না হয় তাহলে 25-এর শুরুর দিকেই হয়তো সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
আমরা কথা বলেছিলাম কিছু পড়ুয়ার সাথে, তারা জানিয়েছেন নতুন ভবনটি চালু হলে প্রত্যেক বিভাগের সুবিধে হবে, সেখানে অনেক শ্রেণীকক্ষ থাকবে, ফলে বিশ্ববিদ্যালয়ের মতো বৃহত্তর শিক্ষা প্রতিষ্ঠানের পঠন পাঠনের সুবিধে গ্রহণ করবেন পড়ুয়ারা। প্র্যাকটিক্যালের জন্য পৃথক ঘর থাকবে, সব মিলিয়ে অনেকটাই উপকৃত হবেন তারা।
হ্যাঁ, তো এই নতুন বিল্ডিং সম্পূর্ণ হলে মানে প্রত্যেকটা কী বলে ডিপার্টমেন্টের সুবিধা, যেমন অনেকগুলো করে হয়তো ক্লাসরুম থাকবে, তারপরে স্যারদের যে সব সব মানে
সেমিনার
হ্যাঁ, সেমিনার নেওয়ার সুবিধা, তারপরে প্লাস আমাদের ল্যাব হবে, তারপরে
ল্যাব হবে, নতুন নতুন টিচাররা আসবে,
হ্যাঁ, নতুন নতুন টিচাররা বাইরে থেকে আসবে, বা আমাদের সুবিধা হবে যে ভালো ভালো করে আমরা ক্লাস করতে পারবো।
আমাদের এখন দেখতেই পাচ্ছেন, আমাদের এখন ক্লাসের রুমের সাইজটা খুবই ছোটো। এখন ওখানে প্রচুর ক্লাসরুম আছে, কনফারেন্স রুম আছে, যেটা আমাদের হচ্ছে ল্যাবরেটরি আমাদের ছোট, ওখানে ল্যাবরেটরি বড় পাবো, আমাদের ইকুইপমেন্টস থাকবে, ওখানে আমাদের অনেক সুবিধাই হবে।
নতুন নতুন স্যাররাও তো আসবে।
হ্যাঁ, নতুন নতুন স্যার আসবে, আমাদের স্যারদের সংখ্যাও অনেক। আমাদের যেমন বোটানি ডিপার্টমেন্ট হিসেবে যদি আমরা বলি, আমাদের ট্যাক্সোনমির কোনো স্যার নেই, তো আমাদের ট্যাক্সোনমির একটা এক্সট্রা পিজির জন্য আমাদের স্পেশাল হতে পারে।
Rctv Sangbad, Raiganj.